সরাসরি কথায় আসি।
হুম, সেটাই ভালো।
এবার আমাদের ক্লাবের সরস্বতী পুজোটা ভাবছি বাইরে করব এবং একটু বড় ভাবে করব।
বাহ বাহ বাহ, খুব ভালো।
বাটালি, হুলো, তোরা সব বড় হয়ে গেছিস, পুজোর দায়িত্ব এবার তোরা নে।
হ্যাঁ, একদম সঠিক কথা বলেছেন, এদের ওপর এবার সব ছেড়ে দিতে হবে।
আমরা তো প্রস্তুত দাদু।
বাহ বেশ, তাহলে কাজে লেগে পড়।
কর্মকর্তা আঙ্কেল আমাদের উপর কোনো দায়িত্ব দেবেন না?
বাটালি, হুলো এই পুজোর দায়িত্ব নিয়েছে, ওরাই দায়িত্ব তোদেরকে ভাগ করে দেবে।
এই দেখো, ওর নিয়ে তোরা এত কেন চিন্তা করছিস? আমরা সবাই মিলে ভাগাভাগি করে পুজোটা করব।
একটা কথা আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। শোন, আমি একটা প্ল্যান করেছি, সেটা জানাবার জন্যই তোদেরকে ডাকলাম। এটাকে বলে মিটিং এর আগে সেটিং।
বলো দেখি কি সেটিং করলে?
আরে সেটিং তো আমাদের, ওই নাটবল্টুকে তো আমাদের মধ্যে রাখবো না, কাজের ভাবটা ভেবে ফেলেছি।
কি ভেবেছো বাটালিদা?
এই তো আমরা এই চাঁদার ব্যাপারটা দেখব, আর এই যে যা চাঁদা দেবে তার থেকে টেন পার্সেন্ট আমরা আমাদের কাছে রাখবো।
আরে বাবা, ওই বিল বই দেখলেই তো সবাই জানতে পেরে যাবে।
এই শোন, ওই ব্যাপারটা তুই আমাদের উপরেই ছেড়ে দে, তোকে সব নিয়ে একদম ভাবতে হবে না। তুই হলি গিয়ে এই আমাদের ক্যাশিয়ার।
তাহলে তোরা চাঁদার দায়িত্বে আছিস, আর নাটবল্টু চিমটি বাজারের দায়িত্ব নিয়েছে।
গুড, খুব ভালো।
একটা কথা ভালো করে মন দিয়ে শুনে নে, আমি সব হিসেব নেব কিন্তু। আমি হলাম হিসাব পরীক্ষক।
আমাদের হিসেব একদম পরিষ্কার থাকবে প্রফেসর আঙ্কেল।
আর নাটবল্টু, তোদের উপর বাজারের দায়িত্ব। ফল পাকুড় সবজি টবজি যা কিনবি সব পাকা বিল নিবি।
আলু পটল যা কিনবো সবকিছুর পাকা বিল নেবো।
হ্যাঁ হ্যাঁ, হিসেব একদম পরিষ্কার থাকবে।
আর তোদেরও চাঁদার বিল যেন পরিষ্কার থাকে, হিসেবে গরমিল হলে কিন্তু গাঁটটা মনে থাকে যেন।
গাট্টা মানে রাম গাট্টা।
তাহলে কাল থেকে চাঁদা তোলা শুরু কর।
কাল সকালবেলায় আমার কাছে চলে আয়, প্রথম চাঁদাটা আমি দেব।
ঠিক আছে ঠিক আছে দাদু।
ব্যাস, কাল থেকেই শুরু হবে অভিযান।
কিরে হুলো, ভাবলাম এক হয়ে গেল আরেক, এবার কি হবে?
ঘাবড়াচ্ছিস কেন? বিল বইটা ভালো করে দেখ।
এই বড় দিকটা এটাকে স্লিপ বলে, যে চাঁদা দেবে এটা তার হাতে যাবে। আর এই এই ছোট দিকটা হলো কাউন্টার পার্ট, এটা আমাদের কাছে থাকবে।
আরে তা তো বুঝলাম, কিন্তু আমাদের খাবার টাকাটা উঠবে কিভাবে?
আরে যে চাঁদা দেবে তাকে এই স্লিপে অরিজিনাল যেটা দিচ্ছে সেটা লিখে দেব।
হ্যাঁ, এই বুঝে গেছি বুঝে গেছি, আর বলতে হবে না। কাউন্টার পার্টে আমরা দশ পার্সেন্ট কেটে লিখবো, যেটা প্রফেসর আঙ্কেলের কাছে যাবে হিসেবের জন্য। কি আইডিয়া! এই বাজার দোকানের জন্য তো নাটবল্টুটাকে পয়সা দিতে হবে।
ও দেখা যাবে, ওটা নিয়ে খুব একটা ভাবনার কিছু নেই।
চল করালি দাদুর বাড়ি থেকে ঘুরে আসি।
চল, দাদুর কাছে অনেক কিছু জানবার আছে।
দাদু এখন কি করছে কে জানে।
বাজার করে ঘরে গেছেন, সুতরাং এখন দাদু বিশ্রাম করছেন, এখন যাওয়া যেতেই পারে।
বেশ, তবে চল।
কিরে থ্রি মাস্কেটিয়ার্স, সকাল সকাল বিল হাতে?
আপনি তো জানেন আঙ্কেল, এবার আমাদের হাতেই পুজোর ভার। নাট বল্টু, চিমটি, আমি, দাদা, ভ্যাবলাই, এরা সবাই মিলে পুজো করছি।
ঠিক আছে, আমার চাঁদা হাজার টাকা কাট।
হ্যাঁ, হাজার টাকা
কেন কম হলো?
না না, একদম না। ভ্যাবলাই, ভ্যাবলাই বিল কাট।
বিল বল্টুর হাত দিয়ে পাঠিয়ে দিবি।
না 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 আঙ্কেল, এখনকার কাজ এখন, কাজ ফেলে রাখবো না।
এই নিন আঙ্কেল।
আর এই নে তোদের চাঁদা। পুজো যেন ভালো হয়, আমি তোদের পুজো দেখতে পাবো না, আজই বাইরে চলে যাচ্ছি, বুঝলি?
অনলাইনে আপনাকে পুজো দেখিয়ে দেবো আঙ্কেল।
আপনি কিচ্ছু চিন্তা করবেন না আঙ্কেল, আমাদের পুজো খুব ভালো হবে।
ঠিক আছে।
ও কি ভাগ্য, কি ভাগ্য, সকাল সকাল হাজার টাকা চাঁদা। তাহলে এবার কোথায় যাবি? করালি দাদুর বাড়ি?
করালি দাদুর চাঁদা তো কনফার্ম। আগে বাইরের চাঁদাগুলো তুলে নি, আর ছুটি। যতটা চাঁদা তোলার আজ তুলে নেব।
ঠিক আছে, তাহলে চল, কোন দিকে যাবি?
বাজারের দিকে।
ঠাকুর পুজোর বাজার খুব দেখে শুনে করতে হয়।
আমরা তো দেখে শুনেই বাজার করবো দাদু।
তোদের একটা গল্প বলি, সেটা শুনলেই তোরা বুঝতে পারবি ঈশ্বরের জন্য কত ভালোবাসা দিতে হয়। ভালোবাসা ছাড়া ঈশ্বর খুশি হন না।
থামলে কেন দাদু, বলো না।
শবরীর নাম শুনেছি, রামায়ণের একটা চরিত্র। তিনি প্রভু রামের জন্য সেরা জিনিসটা রাখতেন। তিনি নিজে খেয়ে দেখতেন যেটা তার প্রভুর জন্য রাখছেন সেটা ঠিক সেরা কিনা।
তাই নাকি?
কিন্তু খাওয়া জিনিস কি ঠাকুরকে দেওয়া যায়?
মনে ভক্তি থাকতে হবে, মনে ভক্তি থাকলেই ভগবান খুশি।
বুঝেছি।
হুলো বাটালিকে দেখছি না তো।
ওরা চাঁদা তুলতে বেরিয়েছে।
তোরা যাসনি?
আমাদের তো চাঁদা তোলা বারণ।
মায়ের ফোন। বলো।
একটু বাড়ি আয় বাবা, দোকানে যেতে হবে।
ঠিক আছে মা, আসছি। দাদু, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে, মা ডাকছে।
চল আমরাও যাচ্ছি। আসছি গো দাদু, তোমার কথা মনে রাখবো।
চল এবার করালি দাদুর বাড়ি।
প্রথম দিন তো ক্যান্টার হয়ে গেল।
হ্যাঁ, ভালো চাঁদা উঠেছে।
হুম, আজ বিকেলে মাটন বিরিয়ানি।
তার আগে বাড়ি গিয়ে আমাদের টেন পার্সেন্ট কেটে নিতে হবে। ভ্যাবলাই, হিসেবটা খুব ভালো করে রাখতে হবে।
ওসব নিয়ে একদম চিন্তা করো না, হিসেব একেবারে পাক্কা থাকবে।
এখন চল।
এই নে, তোদের পাঁচশো টাকা চাঁদা দিলাম।
ভ্যাবলাই নে, দাদুর নামে বিলটা কেটে দে।
বিল পরে দিলেই হবে।
না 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 দাদু, কাজ একদম পারফেক্ট হওয়া উচিত, নইলে প্রফেসর আঙ্কেলের বকুনি খাবো।
এই নাও দাদু।
হ্যাবলাই, তোর হাতের লেখাটা কিন্তু খুব খারাপ। হাতের লেখা ভালো করার চেষ্টা কর। মা সরস্বতীর আরাধনা করছিস, ভালো করে আরাধনা করে মায়ের কৃপা চেয়ে নে।
দাদু, আমি হাতের লেখা ভালো করে দেখাবো। হ্যাঁ
ঠিক আছে, হলেই ভালো। নাটবল্টু চিমটির হাতের লেখা কত ভালো।
এই শুরু হলো নাটবল্টুদের প্রশংসা। দাদু, মানে ওই তাহলে আমরা এখন যাই, আজ তো স্কুল ছুটি, আজ আমরা চাঁদা তোলাতে মন দেব।
নাটবল্টুকে দেখছি না, ওরা কোথায়?
ওদের আর চাঁদা তোলায় রাখিনি দাদু, ওরা বাজার দোকান করবে।
ঠিক আছে, আমার একটাই কথা, পুজোটা সকলে সবাইকে নিয়েই কাজ করতে হয়।
জানি তো দাদু, দশে মিলে করি কাজ, হারি জিতি নাকি লাজ। তাহলে চলি। আহ, কি দারুণ বিরিয়ানি, মুখে দিচ্ছে আর আর মিলিয়ে যাচ্ছে।
হুম, এই চাঁদা তোলার প্রথম দিনই রেকর্ড।
ওই দেখ, হুলোদা তার দলবল মিলে বসে খাচ্ছে।
বেশ ভালোই চলছে, চল তো দেখি।
বিরিয়ানিটা শুধু তোমরা তিনজন মিলেই খাবে?
এটা এটা কি হলো? এরকম ভাবে কেউ চিৎকার করে?
আমরা চিৎকার করবো না তো কি করবো? আমাদেরকে বাদ দিয়ে একা একা খাবে, সেটা কি ভালো দেখায়?
আমরাও তো পুজোতে আছি নাকি?
নাও, আমাদের জন্য এক প্লেট বলে দাও, আমরা তিনজনে ভাগ করে খাবো।
আমরা লিটিল, আমাদের চাহিদা একদম লিটিল।
এই এই দেখ, এই এখন আমাদের একদম বিরক্ত করিস না। হুম,
আমাদের এখন পকেট খালি। শোন, কাল থেকে পুজোর বাজার করতে হবে। পুজোর বাজার করে আয়, কাল তোদের খাওয়াবো।
কথা দিলে তো?
একেবারে ফাইনাল কথা দিলাম।
বাজার তো করবো, বাজার করার জন্য টাকা পয়সা তো দিতে হবে।
আরে বাবা, ক্রেডিটে বাজার কর। সবাইকে বলে দে যে দাস পাড়ার পুজো, এখানে পয়সা মার যাবে না।
দেখি তোরা কিরকম স্মার্ট। হ্যাঁ,
বুঝলাম, আমাদের হাতে কোনো পয়সা দেবে না। ঠিক আছে, আমরা আমাদের মতো করে পুজোর বাজার ঠিক করব। ঠিক আছে, কাল থেকে বাজার করা শুরু করে দেবো।
আর ঠিক আছে ঠিক আছে, তাহলে এখন এখান থেকে যা তো, আমাদের একটু আরাম করে খেতে দে।
হুলোদা, কাল ওদের খাওয়াবে নাকি? হ্যাঁ,
ওসব বলতে হয়। কাল আমরা এগ মাটন রোল খাবো।
এখন মন দিয়ে বিরিয়ানি খাবে।
হুলোদা বাটালিদা আমাদেরকে ফাঁকি দিল,
সেটা তো বুঝতেই পারছি, কিন্তু এবার আমরা কি করব?
ওরা কিন্তু চাঁদার টাকায় খাচ্ছে, আমি নিশ্চিত।
এটা তো দিনের আলোর মতো পরিষ্কার।
তাহলে না, আমরা কি কর্মকর্তা আঙ্কেলকে সব বলে দেবো?
একদমই না, আমরা একবারে হাতে নাতে ধরবো। একটু অপেক্ষা কর, যখন ধরবো না পালাবার পথ পাবে না।
বলছিস?
তাহলে কালকের প্ল্যান স্কুল থেকে ফিরে বাজার, কি তাই তো? তার আগে ফর্দটা করতে হবে, মানে পুজোতে কি কি ফল লাগবে।
ওটা আমি আমার মাকে দিয়ে করিয়ে নেব।
ঠিক আছে, তাহলে কাল বিকালে বাজারে সবচেয়ে ভালো ভালো জিনিসগুলো ঠাকুরের জন্য। এবার তাড়াতাড়ি পা চালা, জমিয়ে ঠান্ডা পড়েছে কিন্তু।
ফলের দাম তো খুব গরম আঙ্কেল।
পুজো পার্বণের সময় একটু দাম তো হবেই।
এটা তো একটু নয়, অনেকটা। কি আর করা যাবে, দাম দিয়েও পুজোর জন্য ফল তো কিনতেই হবে।
কি কি ফল কিনবে তার ফর্দ এনেছ?
হ্যাঁ এই নিন আঙ্কেল, কি কি ফল লাগবে এখানে সব লেখা আছে।
কমলা লেবু মিষ্টি হবে তো না আমার মতো টক?
মিষ্টি মানে একেবারে চিনির মতো মিষ্টি।
পুজোর জন্য নিয়ে যাচ্ছি, ঠাকুর খাবে, বাজে হলেই কিন্তু ঠাকুর পাপ দেবে। হ্যাঁ,
আমরা তিনজন আগে ফল খেয়ে দেখবো। আমাদের সবাইকে একটা করে কমলা লেবু দিন, আগে খেয়ে দেখবো তারপরে কথা।
তিনটে খাবার কি দরকার, একটা খেলেই তো বুঝতে পারবে।
না আঙ্কেল, একটা খেয়ে বোঝা যাবে না।
আমাদের তিনটেই খেতে হবে, তবেই তো বোঝা যাবে। তিনটে সমান মিষ্টি হলেই বুঝবো সব কমলা লেবু মিষ্টি।
ঠিক আছে, এই নাও।
ও কিরে ভ্যাবলাই, সব হিসেব ঠিক মতো রাখছিস তো?
হ্যাঁ হুলোদা, ওই হিসেব নিয়ে চিন্তা করো না, ওই টেন পার্সেন্ট কেটে সব হিসেব আমার কাছে একেবারে আপ টু ডেট আছে।
ব্যাস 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 ব্যাস, আমাদের ভ্যাবলাই একেবারে তৈরি হয়ে গেছে।
এই পুজোর পর ভ্যাবলাই একেবারে টপ ক্লাস হিসেবে পরীক্ষক হয়ে যাবে।
এই সবই তোমাদের জন্য হুলোদা, পাটালিদা।
সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে।
তোমাদের করালি দাদু আর কর্মকর্তা বাবুর সাথে আমার অনেক দিনের সম্পর্ক, তেনাদের কি খারাপ জিনিস দিতে পারি?
শুধু কুলগুলো খেয়ে দেখা হলো না।
কি আর করা যাবে, সরস্বতী পুজোর আগে তো আর কুল খাওয়া যাবে না।
কিচ্ছু চিন্তা করো না, নির্ভয়ে নিয়ে যাও, সব মিষ্টি কুল। ঠাকুর তোমাদের আশীর্বাদ করবেন।
তাহলে একটা টোটো ডাকি না।
তাড়াতাড়ি ডেকে নিয়ে আয়। আঙ্কেল, এবার একটা পাকা বিল করে দিন।
পাকা বিল? এ আবার হয় নাকি? আমি তোমাদের ফর্দের মধ্যে ফলের দামগুলো লিখে দিচ্ছি।
ঠিক আছে, তবে তাই হোক।
এবার আমাদের এক কাপ কফি খেতে হবে।
তাহলে চল মন্টুদার দোকানে।
ঠান্ডার দিনে কফি, ও জমে যাবে। চলো চলো।
ও মটন রোলটা অসম, কি বল দাদা?
ও হো হো, সে আর বলতে।
দেখতে দেখতে পুজো চলে এলো। কাল বাদে পরশু পুজো। নাট বল্টু চিমটি কাল ফলের বাজার করে নিয়েছে।
ভালোই করেছে, দিনের দিন তো ফলের দাম আগুন হয়ে যাবে।
হ্যাঁ, এখনো ঠান্ডার রেশটা আছে, ফলগুলো তাজাই থাকবে।
ছেলেগুলো খুব চালাক চতুর আছে।
হুলো বাটালি ভ্যাবলাই আসছে।
হ্যাঁ, আমি ডেকেছি। আজ তোদের সব হিসেব নেব। সব চাঁদা তোলা হয়ে গেছে?
হ্যাঁ, কারো আর বাকি নেই।
সরস্বতী পুজোয় আমাদের খুব ভালো চাঁদা উঠেছে।
আমাদের দাসপাড়ায় চাঁদা না দেওয়ার মতো কেউই নেই।
বিল বইয়ের কাউন্টার পার্ট আমাকে দে।
এই নিন।
আজ সন্ধ্যাবেলায় ঠাকুর আনবো, তারপর প্যান্ডেলের ভেতরটা সাজানো হবে।
আমরাও এসে গেছি, আজ আমরা পেট পুজোর বাজার করতে যাব।
হুম, তোরা বেশ তৈরি হয়ে গেছিস। এবার ইয়ং ব্রিগেডের ওপর সব দায়িত্ব দিয়ে আমরা অবসর নেব। <laughs> ঠিক বলেছি না?
কর্মকর্তা আঙ্কেল, ফলওয়ালা হিসেব করে সব পাঠিয়ে দিয়েছে, আপনি দেখে নিয়েছেন তো?
না, আজ রাতে দেখবো।
আজ রাতে চাঁদার হিসেবটাও দেখে নেব। ভ্যাবলাই তো আবার আমাদের ক্যাশিয়ার। কিরে, চোখ ঠিকঠাক করেছিস তো?
একদম কোনো ভুল চুক নেই আঙ্কেল।
সে তো প্রফেসর বাবু হিসেব পরীক্ষা করে দেখবেন।
নাটবল্টু, চিমটি, তোরা এখন কি করবি?
আজ আমরা বাজারে যাব, আমাদের পেট পুজোর বাজার করতে হবে না?
কি কি লাগবে, কতটা লাগবে, সব কিছু লিখে দিয়েছি।
হ্যাঁ আঙ্কেল, ওটা আমার পকেটে আছে।
ওদের ফর্দটা দিয়ে দিবি আর হিসেবটা ভালো করে দেখে নিবি, ঠিক আছে?
ঠিক আছে আঙ্কেল।
তাহলে এবার তোরা আয়।
ঠিক আছে।
আচ্ছা হুলোদা, তোমরা যে বললে আমাদেরকে বিরিয়ানি খাওয়াবে, কই খাওয়ালে না তো?
ঠিক বলেছিস না, ভুলেই গিয়েছিলাম। তোমরা কেমন একা একা বসে খাচ্ছিলে।
তিন প্লেট মাটন বিরিয়ানি।
তোমরা খেলে আর আমরা শুধু গন্ধ শুঁকলাম। বিরিয়ানির গন্ধটা খুব ভালো ছিল হুলোদা।
কায়দা করে খাওয়ার কথাটা বলে দিল, কি শয়তান।
একবারও আমাদের কথা তোমাদের মনে পড়লো না গো?
মাটন বিরিয়ানি এত সব পয়সা পেল কি করে?
যাকে বল্টু, চল, আমাদের ভাগ্যে পেট পুজো নেই রে, আমরা মন দিয়ে মায়ের পুজোটাই করি, মা খুশি হলেই সব হবে। চল চল।
ঠিকঠাক কাজ করলে আমি তোদের তিনজনকে মাটন বিরিয়ানি খাওয়াবো।
একটা বিরাট সমস্যার মধ্যে পড়ে গেলাম রে।
কি সমস্যা?
আরে আলু পটল পুঁইশাক কি করে বুঝবো ভালো কি খারাপ? এটা তো আর কাঁচা খাওয়া যায় না।
তাহলে উপায়?
ভালো করে উল্টে পাল্টে টিপে টিপে দেখতে হবে।
ঠিক বলেছিস, চোখ কান খোলা রাখতে হবে। আঙ্কেল, এটা হলো ফর্দ, সব এখানে লেখা আছে।
ঠিক আছে, তোমরা একটু বসো, আমি সব গুছিয়ে দিচ্ছি।
সব টাটকা সবজি চাই, ঠাকুরের ভোগ হবে।
আরে তোমরা কিচ্ছু ভেবো না, শান্ত হয়ে বসো, আমি ভালো ভালো জিনিস দেখে তোমাদের দিচ্ছি।
ঠিক আছে, আমাদের সব সবজির আলাদা আলাদা বিল চাই।
না না, এই সবের বিল ক্যাশ মেমো হয় না। আমি এই ফর্দে সব সবজির আলাদা আলাদা দাম লিখে দেবো, কোনো চিন্তা করো না।
ঠিক আছে।
কর্মকর্তা বাবু, আজ একবার ক্লাব ঘরে মিটিং ডাকা সম্ভব?
না না প্রফেসর বাবু, আজ সন্ধ্যাবেলায় তো ঠাকুর আনতে যাবো আমরা। ঠাকুর প্যান্ডেলে বসিয়ে তারপর আমাদের প্যান্ডেলের ইন্টেরিয়ারের কাজ করতে হবে। কেন, কিছু গোলমাল নাকি?
বিস্তর গোলমাল। লোকের দেওয়া চাঁদার সাথে কাউন্টার পার্টের লেখা চাঁদার অ্যামাউন্ট কিছুতে মিলছে না।
কি বলছেন?
হ্যাঁ ঠিকই বলছি। কাউন্টার পার্টে লেখা আছে করালি বাবু দিয়েছেন চারশো। অ্যামাউন্টটা দেখে আমার কিরকম সন্দেহ হলো, চারশো কেন, পুরো পাঁচশো নয় কেন?
কারেক্ট। তারপর?
তারপর আর কি, ফোন করলাম করালি বাবুকে। করালি বাবু বললেন উনি পাঁচশো টাকা দিয়েছেন, বিলে কিন্তু পাঁচশো লেখা, কাউন্টার পার্টে চারশো। এইরকম ভাবে বল্টুর বাবা নশো, নাটের বাবা নশো।
বুঝেছি বুঝেছি বুঝেছি, আর বলতে হবে না, বিষয়টা আমার ওপর ছেড়ে দিন।
কাল থেকে তককে তককে আছি, কখন তোদের একটু ফাঁকা পাবো।
এখন তো ফাঁকা পেয়েছো, বলো কি বলবে?
আরে ওই বিরিয়ানি খাবার কথা বললি কেন?
বারে খাবে তোমরা আর আমাদের গন্ধ শোকাবে।
আহ, আসতে বল।
কেন হচ্ছে খাবারের কথা, সেখানে আমরা আসতে বলবো কেন? খাইনি যখন তখন জোরে জোরে বলবো।
কিরে নাট বল্টু, হুলো বাটালি কি বলছে?
কই কিছু বলছি না তো, ওদের কাজ কখন শেষ হবে সেটা জিজ্ঞেস করছিলাম।
তাই? হ্যাঁ রে হুলো, আমি কত চাঁদা দিয়েছি?
পাঁচশো। পাঁচশো।
কাউন্টার পার্টে কত লেখা আছে? নাটের বাবা, বল্টুর বাবা দুজনেই হাজার টাকা করে চাঁদা দিয়েছে আমি জানি, কিন্তু কাউন্টার পার্টে লেখা নশো করে কেন?
ইয়ে না মানে আমরা লোভে করে সবার থেকে দশ পার্সেন্ট কমিয়ে কাউন্টার পার্টে লিখেছিলাম। তোমার বিলের কাউন্টার পার্টে কুড়ি পার্সেন্ট কেটে লিখেছি। ও দাদু, ও দাদু ভুল হয়ে গেছে।
কি শুরু করেছিস হুলো বাটালি?
এবার নাট বল্টু, তোদের হিসেবে আমার একটা জিনিস কিছুতেই মাথায় ঢুকছে না। কুড়ি পিস কমলা লেবু আনতে বলেছি, তোরা এনেছিস কুড়ি পিস, কিন্তু বিল করেছিস তেইশ পিসের, এটা কেন?
আমরা পুজোর জন্য ফল নিচ্ছি, দেখে নিতে হবে না ফলটা মিষ্টি না টক? কুল খেয়ে দেখিনি।
কারণ সরস্বতী পূজার আগে তো কুল খেতে নেই।
করালি দাদু বলেছেন ঠাকুরকে সবচেয়ে ভালো জিনিসটা দিতে হয়।
ব্যাস, নাট বল্টুর অপরাধ মাফ। আসলে ওটা কোনো অপরাধ নয়। এই কর্মকর্তা বাবু,
এটা অচলা ভক্তি।
আর হুলো বাটালির শাস্তি?
ওদের শাস্তি হলো সবাই পুজোয় পেট পুজো করবে আর ওরা সব বাসন কোসন ধোয়া মোছা করবে।
একদম সঠিক শাস্তি।
এবার মায়ের পায়ে ফুল অর্পণ করুন আর মনে মনে প্রার্থনা করুন। আর বাচ্চারা, তোমরা মায়ের কাছে বিদ্যা বুদ্ধি চেয়ে নাও। আমি যেমন যেমন বলছি ঠিক তেমন তেমন বলো। হে মা সরস্বতী দেবী, আমাদের বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, ভক্তি দাও।
হে মা সরস্বতী দেবী, আমাদের বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও,
আমাদের জ্ঞান দাও মা,
কোট বুদ্ধি কেড়ে নাও,
বুদ্ধি কেড়ে নাও।
খুব ভালো করে বাসনগুলো ধুবি। কাঁদলে হবে, যেমন কর্ম তেমন ফল।